মালদার কালিয়াচকের তিন নম্বর ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের বিহারিটোলার এলাকায় ভয়াবহ গঙ্গা ভাঙন শুরু হয়েছে, যার ফলে প্রায় শতাধিক পরিবার বিপদগ্রস্ত। বুধবার সকাল থেকে ভাঙনের তীব্রতা বাড়বে বলে আশা করা যায়। নদিয়ার জল অস্থায়ী বাঁধ ভেঙে দিয়েছে এবং বিহারিটোলা সহ আশেপাশে তিন চারটি গ্রামে ঢুকে পড়ে। এই ঘটনায় পুজোর আগেই গ্রামবাসীদের জন্য চরম বিপদের সংকট বা সৃষ্টি করছে। স্থানীয়রা জানিয়েছে, গঙ্গার জল থেকে শুরু থেকে অগ্রাসী রূপ ধারণ করে এবং ভাঙনের কারণে প্রায় একশো থেকে দেড়শো মিটার এলাকায় নদীগর্ভে চলে গেছে। এর মধ্যে প্রায় তিন চার বিঘে বাঁশের ঝাড় বিলীন হয়ে যায়।
দূরে মোটামুটি আপনার ধরলেন
ভয়াবহ এই ভাঙনের কারণ শত শত পরিবার আতঙ্কিত হয়ে পড়ছে।
এই বাড়ি থেকে কিছু দূরে একটা বাঁধ ছিল, হঠাৎ করে গঙ্গার জলের আকৃতি বিকৃতি খারাপ লাগলো, আতঙ্কের মধ্যে মানুষ পড়ে গেল।
এমনকি অনেকেই নিজের বাড়িঘর ভেঙে নিরাপদ আশ্রয়ে সরে যাচ্ছেন। স্থানীয়দের অভিযোগ, সকাল থেকেই ভাঙন শুরু হলেও কোনো প্রশাসনিক আধিকারিক বা সাহায্যকারী দল গ্রামে এসে পরিস্থিতির পরিদর্শন করতে আসেনি।
তারপরেই নদী লাগলো কাটতে, মানুষ হইচই পড়ে গেল, গরিব মানুষ সব।
আর এই পরিস্থিতিতেই গ্রামবাসীদের মধ্যে চাপা ক্ষোভ ও হতাশার সৃষ্টি হয়েছে।
হুম চাপ এই বাঁশ টাস অনেক গাছ গাছালি ছিল, সব চলে গেল।
তারা সরকারের কাছে দাবি জানিয়েছে, দ্রুত ভাঙন রোধ এবং কার্যকর
কবে থেকে ভাঙন শুরু হয়েছে?
এই ভাঙন থেকে সকাল থেকে, সকাল থেকে নদীটা ভাঙছে।
পদক্ষেপ নেওয়া হোক এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে পুনর্বাসনের ব্যবস্থা করা হোক।
কতটা জায়গা নিয়ে ভাঙন?
এদিকে স্থানীয় পঞ্চায়েত সদস্যরা জানিয়েছে, তারা বিষয়টি জেলা প্রশাসনকে জানিয়েছে, দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য
এই মোটামুটি ধরেন
মিটার কত মিটার?
হ্যাঁ দুশো মিটার,
অনুরোধও করেছে। তবে এখনও পর্যন্ত কোনো দৃশ্যমান
মিটার।
দুশো মিটার এই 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 নাম্বারটা দুশো মিটার।
পদক্ষেপ দেখাই যায় না।
বলছি কারো বাড়ি পড়েছে?
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বাড়ি পড়ে গেছে, দুটো বাড়ি পড়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, দুটো বাড়ি পড়েছে। আর এগুলো তো পড়ে যাওয়ার মধ্যেই নদীর উপরে। হ্যাঁ, এখানে আর থাকা যাবে না, এখনও কাটান থামেনি, দেখছেন, একদম আতঙ্কের মধ্যে, একদম আতঙ্কের মধ্যে।
মানে আতঙ্ক আতঙ্কে রয়েছেন আগে ভাগে। বলছি এটা কোন জায়গা?
এটা হচ্ছে আপনার বিহারিটোলা বলে, লক্ষ্মীপুর অঞ্চল, বিহারিটোলা। হ্যাঁ, এটার নাম,
এটা কোন বিধানসভার এরিয়া?
এটা বিধানসভা হচ্ছে আপনার ই এই বৈষ্ণবনগর বিধানসভা।
আপনার নাম কি?
আমার নাম বারকাত শেখ।
বলছি এই যে ভাঙন প্রত্যেক বছর আমরা দেখছি মালদা মুর্শিদাবাদ প্রত্যেক বছর একের পর এক ভাঙন, গঙ্গা গর্ভে তলিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
মালদা মানিকচক যে ভূতনি বাঁধ, আর এইবার যে বৈষ্ণবনগরে যে বাঁধ ভেঙে জল ঢুকলো, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ,
সরকারকে কি কি বলতে?
সরকারের কাছে দাবি রাখছি যে আমাদের কোনো জায়গা টায়গা দেওয়া হোক, আমাদের হ্যাঁ জায়গার এই যে হ্যাঁ এইসব ব্যারিজ, হুম ব্যারিজ ট্যারিজ, ব্যারিজের কারণে সব হয়েছে, পাশে ব্যারিজ, এই তো ব্যারিজেরই তো এগুলো কাটান। হুম হ্যাঁ হ্যাঁ, গরিব মানুষ এত জায়গা জমি গাছ গাছাড়া সব কিছু নিঃস্ব হয়ে গেল গঙ্গার জলে। আমরা কোথায় যাবো এত গরিব মানুষ? হ্যাঁ, আমার নাম বারকাত শেখ।
আপনার নাম?
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।